এই যে দেখেন ভাই, একদম জেনুইন, কোনো মানে কোনো ই নাই, চাইনিজ নাই, একদম জেনুইন, ঠিক আছে।
সবকিছু তো HP র জেনুইন আছে।
এই যে দেখেন মাদারবোর্ড HP, এই যে মাদারবোর্ড HP, এই যে দেখেন পাওয়ার সাপ্লাই HP, সাথে বিল্ট ইন স্পিকার থাকবে, র্যাম থাকবে eight G B, RAM eight G B, একশো আঠাশ এসএসডি থাকবে, একশো আঠাশ এসএসডি, একদম লুক থাকবে HP, লুক থাকবে HP, ঠিক আছে।
আচ্ছা,
সামনে দুইটা পোর্ট আছে, এই যে দেখেন HP, এইটাও থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
একটু দেখে দিই কোন দেশ থেকে আসছে দর্শকদেরকে।
এইটা দেখবেন, এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে এপাশে দেখায় দিই দর্শক, এই যে দেখেন, যেমন এটা হচ্ছে কোন দেশ থেকে আসছে আমরা একটু ক্লোজ করি, এটা জার্মানি থেকে আসছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ
ভাই, এই পিসিটা কোন ব্যাংকে ইউজড হয়েছে?
ভাই, এটা ব্র্যাক ব্যাংকে ভাই, এই যে ব্র্যাক ব্যাংকে আপনি দেখেন একদম অথেন্টিক।
এই যে দেখেন, ব্র্যাক ব্যাংকে, ব্র্যাক, ইসলামী, ডাচ বাংলা, বিভিন্ন ব্যাংকে এবং কর্পোরেট অফিসে কিন্তু এই পিসিগুলো ইউজড হয়।
হুম, বিভিন্ন ব্যাংকে এগুলো ব্যবহার হয়। জি জি, আট হাজার পাঁচশো টাকা ফুল সেট আপ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। পিসির সাথে থাকতে আছে চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি, ষোলো inch monitor, mouse, keyboard, power cable, V G A cable, everything full set up, মাত্র আট হাজার পাঁচশো টাকা। গ্রাফিক্স কাজ করবে, ডিজাইন কাজ করবে, এবং সাকিব খানের যে মুভিগুলো আছে, ঠিক আছে, বা বড় বড় যে মুভিগুলো আছে যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবে, এই পিসিতে ওই ধরনের কাজ করতে হবে। একদম অথেন্টিক প্রোডাক্ট। সামনে দেখেন চারটা পোর্ট আছে, আপনার এই যে টাইপ সি পোর্ট আছে, অডিও পোর্ট আছে, মানে সব ধরনের পোর্ট আছে। এই পিসির সাথে থাকে, এটা হচ্ছে এইট জেনারেশন পিসি, এটা core i three processor, eight G B RAM, একশো আঠাশ এসএসডি, এসএসডি গ্যারান্টি থাকবে তিন বছর। এই পিসিটা থাকবে মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
গাইস, আমরা আছি IT বাজার বিডিতে, আমরা কথা বলবো হাসান ভাইয়ের সাথে। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। অনেকেই আমাদেরকে কমেন্টস করেন যে ভাই বিভিন্ন ব্যাংকে ইউজড, এরপরে বিভিন্ন কর্পোরেট অফিসে ইউজড ব্র্যান্ড পিসিগুলো আপনার কাছে আছে কিনা, একটু দেখানো যাবে দর্শকদেরকে?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, দর্শকের জন্য দেখানো যাবে। আমাদের এখানে প্রচুর পরিমাণ কালেকশন। আগে কিছু কথা বলতে চাই, অনেক দর্শক ডিজিটাল বাংলাদেশে প্রতারিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি এভাবে জানান কোনো প্রতারিত কোনো মানুষজনই না হয়। অনেক ভাই বোন আছে, ভাই আছে, বোন আছে, কষ্টের টাকা থাকে, স্টুডেন্ট আছে, কষ্টের টাকা থাকে, বলে একটা দেয় আর একটা। আমি মনে চাচ্ছি, মনে আমি বলতাছি যে আর যেন এরকম প্রতারিত বাংলাদেশে জানি কোনো প্রতারিত না হয়, ঠিক আছে। যে যে কোনো প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনবে, অতি পাশে তাদের শোরুম, লোকেশন, অ্যাড্রেস সব কিছু দেখে জানে শুনে তারপরে প্রোডাক্ট কিনবেন। এরকম লোকেশন থাকবে IT বাজার, IT বাজার লোকেশন থাকবে, এরকম প্রোডাক্ট থাকবে, তারপর দেখে শুনে নেবে।
আচ্ছা,
তো আজকে দর্শকের জন্য আজকে অফার দেবো ভাই, আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ধামাকা অফার দেবো।
কি অফার দিবেন ভাই?
যেই এত কম প্রাইসে দেবো, মানে বাংলাদেশে কোনো বেকারত্ব থাকবে না, বেকারত্ব দূর হয়ে যাবে। আজকে তার চেয়ে কম দামে পিসি দেবো। যেই পিসির দাম আপনি তিরিশ হাজার টাকা, আজকে ওই পিসি অর্ধেকের চেয়েও অর্ধেক দামে দেবো ভাই।
কত টাকায় দিবেন?
মানে তিরিশ হাজার টাকার পিসি অর্ধেকের চেয়েও অর্ধেক দামে দেবো। আপনি আমার এখানে দেখতেছেন একটা প্যাকেজ সাজানো আছে, এই পিসি হয়েছে HP, মনিটর HP এবং লুক সব এভরিথিং HP।
আচ্ছা,
তো এই পিসির সাথে ফুল সেট থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো, মানে বাসায় যাওয়ার সময় কিছু কিনতে হবে না।
কোনো কিছু কিনতে হবে না, সব কিছু আমি দিয়ে দেবো, জাস্ট বাসায় বসে ব্যবহার করবে।
আচ্ছা।
এইটা মাত্র স্টুডেন্ট অফার। অনেক ভাই আছে দেশের বাইরে, কি করবে না করবে খুব টেনশন আছে। ডিজিটাল বাংলাদেশে বিভিন্ন কাজের সাথে জড়িত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, আর কোনো নষ্টের কোনো সিস্টেম নাই। আমি মনে করি আমার কাছ থেকে ফুল সেট একটা পিসি নিয়ে যাবেন মাত্র কত, আট হাজার পাঁচশো টাকা, ফুল সেট আপ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। পিসির সাথে থাকতে আছে চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি, ষোলো inch monitor, mouse, keyboard, power cable, V G A cable, everything full set up, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এরপরে দেখেন আমার এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে। Lenovo think centre, Lenovo think centre, এই পিসি দেখেন Lenovo থিঙ্ক সেন্টার, একদম authentic product.
আচ্ছা।
Power supply power supply Lenovo, motherboard Lenovo, মানে এভরিথিং লুক সব কিছু Lenovo। এই পিসিটা নেবে দর্শকের জন্য অফার থাকবে, ঠিক আছে। এখানে কোর I three processor থাকবে, কোর I three processor থাকবে এবং এইট জিবি র্যাম থাকবে, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক থাকবে। শুধু পিসি থাকবে মাত্র দশ হাজার টাকা। এবং মনিটর সহ নেবে, এই যে মনিটর সহ নেবে সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা, ফুল সেট আপ নেবে মাত্র চোদ্দো হাজার টাকা, ফুল সেট আপ মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা,
এই পাশে দেখেন, এই যে দেখেন Dell brand P C, original Dell brand P C, শুধু পিসি নেবে মাত্র চার হাজার টাকা, শুধু পিসি নেবে চার হাজার টাকা, চার জিবি র্যাম, দুশো পঞ্চাশ G B hard disk, dual core processor, শুধু পিসি মাত্র চার হাজার টাকা।
Dell এর brand P C. আচ্ছা, শুধু পিসি চার হাজার টাকা।
বাংলাদেশ চৌষট্টিটা জেলা নিতে পারবে। এসে পরিবহন, সুন্দরবন, জননী, এজেআর, করতা। কুরিয়ার নেবে পাঁচশো দশ টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। এরপরে Lenovo থিঙ্ক সেন্টার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, Lenovo থিঙ্ক সেন্টার। এই যে দেখেন Lenovo, Lenovo হ্যাঁ tower P C, Lenovo think centre.
টাওয়ার পিসি
এই পিসি নেবে একদম কম প্রাইস, অর্ধেক হচ্ছে অর্ধেক দামে।
কত ভাই?
আপনি কোর I three processor, চার জিবি র্যাম, দুশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক, শুধু পিসি ছয় হাজার নশো টাকা, ছয় হাজার নশো টাকা শুধু পিসি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ছয় হাজার নয়শো।
চৌষট্টি জেলা নিতে পারবে। এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজেআর, সদাগর, কুরিয়ার নেবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
ওকে,
তারপরে যে দেখাবো Lenovo think centre, Lenovo think centre, যারা ভিডিও এডিটিং কাজ করবে, গ্রাফিক্স কাজ করবে, ডিজাইন কাজ করবে এবং সাকিব খানের যে মুভিগুলো আছে, ঠিক আছে, বা বড় বড় যে মুভিগুলো আছে, যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবে, এই পিসিতে ওই ধরনের কাজ করতে হবে।
এই যে Lenovo think centre
একদম অথেন্টিক প্রোডাক্ট। সামনে দেখেন চারটা পোর্ট আছে, আপনার এই যে টাইপ সি পোর্ট আছে, অডিও পোর্ট আছে, মানে সব ধরনের পোর্ট আছে। এই পিসির সাথে থাকে, এটা হচ্ছে এইট জেনারেশন পিসি, এটা core i three processor, eight G B RAM, একশো আঠাশ এসএসডি, এসএসডি গ্যারান্টি থাকবে তিন বছর। এই পিসিটা থাকবে মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, eight generation P C, core i three processor, eight G B RAM, একশো আঠাশ এসএসডি, শুধু পিসি থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
মনিটর যোগ করে নেবে চার হাজার টাকা, শুধু এই মনিটর নিলেই আমরা গিফটগুলো দিয়ে দেবো, পাওয়ার কেবল, মাউস, কিবোর্ড, মানে এভরিথিং সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা,
এরপরে দেখেন আমার এখানে কালেকশন আছে H P brand P C, H P H P আছে, Dell আছে, brand P C, seven generation P C, core i three processor হবে, এইট জিবি র্যাম হবে, একশো আঠাশ এসএসডি হবে, শুধু পিসি হবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একটা পিসি নিয়ে আসেন না ভাই, একটু খুলে দেখান না।
অবশ্যই খুলে দেখাবে একটা পিসি, একদম অথেন্টিক পিসি, একদম ফ্রেশ কন্ডিশনের পিসি দেখেন আপনি, একদম অথেন্টিক।
জি, একটু দেখাই আসলে কন্ডিশনটা কেমন।
এই যে অবশ্যই অবশ্যই এই যে দেখেন কন্ডিশন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একদম জেনুইন, কোনো মানে কোনো ই নাই, চাইনিজ নাই, একদম জেনুইন, ঠিক আছে।
সবকিছু তো এইচপির জেনুইন আছে।
এই যে দেখেন মাদারবোর্ড HP, এই যে মাদারবোর্ড HP, এই যে দেখেন পাওয়ার সাপ্লাই HP, সাথে বিল্ট ইন স্পিকার থাকবে, র্যাম থাকবে eight G B, RAM eight G B, একশো আঠাশ এসএসডি থাকবে, একশো আঠাশ এসএসডি, একদম লুক থাকবে HP, লুক থাকবে HP, ঠিক আছে।
আচ্ছা,
সামনে দুইটা পোর্ট আছে, এই যে দেখেন HP, এইটাও থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
একটু দেখে দিই কোন দেশ থেকে আসছে দর্শকদেরকে।
এইটা দেখবেন, এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে এপাশে দেখাই দিই দর্শক, এই যে দেখেন, যেমন এটা হচ্ছে কোন দেশ থেকে আসছে আমরা একটু ক্লোজ করি, এটা জার্মানি থেকে আসছে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে এবং কর্পোরেট অফিসে ইউজ হয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন ব্যাংক বা কলকারখানা, বিভিন্ন গভর্নমেন্ট বা বিভিন্ন অফিসে এগুলো ব্যবহার হয়, ছয় মাস বা এক বছর প্রজেক্ট ইউজ হয় কন্ডিশনের পিসি, ঠিক আছে।
এটার দাম কত রাখবেন তাহলে?
এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
এইটা, এটার সাথে এই যে দেখেন সুন্দর মনিটর যোগ করে নেবে মাত্র উনিশ ইঞ্চি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
তারপরে এই পাশে দেখেন সিক্স জেনারেশন পিসি থাকবে, six generation P C, six generation P C.
six generation,
অনেক ভাইরা ভালো একটা পিসি চাচ্ছে, ভালো একটা পিসি চাচ্ছে, বাজেট নাই, বা তার বাচ্চারা দেবে, ভাইরে দেবে, বোনরে দেবে, যাদের অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছে, জানি আমরা লং টার্ম ব্যবহার করতে পারে, দুই চার বছর পাঁচ বছর জানি ব্যবহার করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো officially P C, officially six generation P C, core i three processor, eight G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, শুধু পিসি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
আপনার বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে, এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, এজে সদাগর কুরিয়ার নেবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার মার্কেটে, ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেট, দুই তলায় IT Bazaar BD. আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে, দুইশো একান্ন নম্বর পিলার, দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের দোতলায় IT Bazaar BD. আমাদের শপে আসবে, প্রোডাক্টগুলো ভালো করে দেখে শুনে তারপরে নিবে।
ভাই এই পিসিটা কোন ব্যাংকে ইউজড হয়েছে?
ভাই এটা ব্র্যাক ব্যাংকে ভাই, এই যে ব্র্যাক ব্যাংকে আপনি দেখেন একদম অথেন্টিক।
এই যে দেখেন, ব্র্যাক ব্যাংকে, ব্র্যাক, ইসলামী, ডাচ বাংলা, বিভিন্ন ব্যাংকে এবং কর্পোরেট অফিসে কিন্তু এই পিসিগুলো ইউজড হয়
হুম, বিভিন্ন ব্যাংকে এগুলো ব্যবহার হয়। জি জি অবশ্যই এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
একদম পাইকারি দামে।
পাইকারি দামে, পাইকারির চেয়েও কম দামে দেবো আমরা আল্লাহর নাম লইয়ে, ঠিক আছে। আপনি এই আপনি এই পাশে দেখেন ভাই H P brand P C, H P brand P C, ঠিক আছে।
আচ্ছা, আর কি কি পিসি আছে ভাই? আচ্ছা,
এই পিসিগুলা শুধু যদি পিসি নেয়, একশো আঠাশ এসএসডি থাকবে, I five processor থাকবে।
হ্যাঁ,
প্রসেসর কি? I five processor, একশো আঠাশ এসএসডি এবং চার জিবি র্যাম, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা এই পিসি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
কত পিস লাগবে? পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, বাংলাদেশ চৌষট্টিটা জেলা নেবেন, চৌষট্টিটা জেলায় যে কোনো প্রান্তে থাকেন, আনাচে কোনাচে চিপা চাপা জেমে থাকেন, এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিয়ার সদগার কুরিয়ার নেবেন, হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দেবেন। হোয়াটসঅ্যাপে, ইমো, ভিডিও কলে দেখে শুনে তারপরে প্রোডাক্ট কনফার্ম করবেন।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দেন ভাই।
আমাদের প্রতিটা প্রতিটা পিসিগুলা বিশ দিন চেক করার সময় দেবো এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দেবো, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দেবো আল্লাহর নাম লইয়া।
আচ্ছা,
আর আমাদের দর্শকের জন্য আরেকবার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার মার্কেটে ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেট দুইতলা IT Bazaar BD. আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে দুইশো একান্ন নম্বর পিলার, তার পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের দোতলায় IT Bazaar BD আমাদের শোরুম।
ধন্যবাদ ভাইয়াকে। সো যারা ব্যাংক ইউজড বা কর্পোরেট অফিস ইউজ ব্র্যান্ড পিসিগুলো কিনবেন অবশ্যই IT বাজার বিডিতে আসবেন, আশা করি সবচেয়ে কম দামে কিনতে পারবেন এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের mithu vlogs সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।